সো গাইস, Souq Waqif-এ ঘুরতে ঘুরতে আমি মিট করে ফেললাম একজনের সাথে, সে সুইডেনের নাগরিক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব কাতারের Souq Waqif ঐতিহ্যবাহী night stand market.
So guys, আপনি যদি কাতার ভ্রমণ করতে আসেন কিন্তু Souq Waqif-এ আপনি ভ্রমণ করেননি, তাহলে কিন্তু আপনার ভ্রমণটা অসম্পূর্ণই থেকে যাবে, যেখানে আধুনিকতা আর ঐতিহ্যের এক অসাধারণ মিলন। আপনি চাইলে খুব সহজেই মেট্রোতে করে এখানে অ্যাক্সেস নিতে পারবেন। গোল্ড রেড লাইনে করে আপনি সরাসরি Souq Waqif মেট্রো স্টেশনে আসতে পারবেন।
সো গাইস, এটি হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, এখানে পিক আপ ড্রপ অফের জন্য।
দুজন অশ্বারোহী তারা হেঁটে আসতেছেন তাদের ঘোড়া নিয়ে। সুক ফ্যালকনের পাশে এই ঘোড়াগুলোর তত্ত্বাবধান সহ লালন পালন করা হয়। একটু পরে ওইদিকেও যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাতার পর্যটন সংস্থার তথ্য অনুযায়ী 2024-এ প্রায় 5 মিলিয়নের বেশি মানুষ Doha য় ভিজিট করে। বেশিরভাগ পর্যটকদের ভ্রমণের কেন্দ্রবিন্দু হচ্ছে Souq Waqif. ডেজার্ট রোজ এই রেস্টুরেন্টটি বেশ জনপ্রিয়। লাস্ট টাইম আমি আমেরিকান কিছু পর্যটক নিয়ে এখানে এসেছিলাম। বেশিরভাগ পর্যটক প্রেমীরাই তারা তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন এখানে, কারণ বাচ্চাদের জন্য খেলাধুলা এবং বিনোদনের জন্য ভালো পরিমাণ অ্যাক্টিভিটিস আছে এখানে। হর্স রাইডিং সহ ক্যামেল রাইডিং এখানে করা যায়। এই টমটমটি সহ এখানে রয়েছে ক্লাব কার দিয়ে ঘুরে দেখার সুবিধা। এইখানে ক্যামেল রাইডিং 15 রিয়াল থেকে 50 রিয়াল পর্যন্ত নিয়ে থাকে। সামনের এই অত্যাধুনিক ডিজাইনের বিল্ডিংটি হচ্ছে ফানার মস্ক বা Islamic cultural centre.
Corniche view বা Doha স্কাইলাইনের ভিউটা বেশ চমৎকার দেখা যাচ্ছে।
এদিকে রয়েছে ট্রাকলেস ট্রেন বা মিনি থমাস ট্রেন, যেটি শুধুমাত্র বাচ্চাদের জন্য। সো গাইস, Souq Waqif প্রায় 250 বছর আগে 1800 শতকের মাঝামাঝি সময়ে এটি প্রতিষ্ঠিত হয়। এই বাজারটি মূলত আরব বেদুইন এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে বাণিজ্যের প্রধান কেন্দ্র ছিল। Souq Waqif নামের অর্থটি হচ্ছে দাঁড়িয়ে থাকা বাজার। এই নামটি এসেছে ব্যবসায়ীদের অভ্যাস থেকে। সে সময় তারা গবাদি পশু, মশলা, কাপড়, কাঠ ও অন্যান্য পণ্য বেচাকেনা করতেন এখানে। এইখানটায় ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশের মানুষ এখানে ভিজিট করে থাকেন। 2024 সালের তথ্য অনুযায়ী প্রায় 59% মানুষ ইউরোপ এবং আমেরিকা থেকে আসেন, আর 41% মানুষ আসেন জিসিসির অন্যান্য কান্ট্রি থেকে। 2003 সালের একটি বড় অগ্নিকাণ্ডে Souq Waqif-এর একটি বড় অংশ ধ্বংস হয়ে যায় এবং 2006 সালে পুনর্নির্মাণ শুরু হয় এবং 2008 সালে এটির পুনর্নির্মাণ শেষ হয়। সরু গলি, মাটি ও কাঠের তৈরি দোকানগুলো কাতারের প্রাচীন ঐতিহ্য বহন করে। বিশেষ করে হাতের তৈরি এই জিনিসগুলো ইউরোপীয় এবং আমেরিকান মানুষদের সবচেয়ে বেশি আকর্ষিত করে।
Souq Waqif-এ সবসময় ব্যাচেলরদের অ্যালাউড করে না,
বিশেষ করে সাপ্তাহিক ছুটি এবং বিশেষ কোনো অনুষ্ঠানের সময় পর্যটক এবং পরিবার নিয়ে ঘুরতে আসা মানুষদের বিশেষভাবে প্রাধান্য দিয়ে থাকে। Souq Waqif-এর আরো বিশেষ একটি প্রধান আকর্ষণ হচ্ছে এই ফিঙ্গার মনুমেন্ট। নতুন করে ঘুরতে আসা পর্যটকরা এটার ছবি দেখিয়ে আমাদেরকে বলে এই জায়গায় নিয়ে আসার জন্য।
আমার পিছনে দেখতেছেন এটি হচ্ছে ফিঙ্গার মনুমেন্ট।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি বেশ ভাইরাল। এখানে অনেকেই ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করার জন্য আসেন। আরব সংস্কৃতিতে এই বুড়ো আঙ্গুল দেখালে তারা খুশি হয়, আর আমাদের এশিয়ান বিশেষ করে ভারতীয় উপমহাদেশে বুড়ো আঙ্গুল দেখালে মানুষ খেপে যায়। ভাষা বৈচিত্র্যতার কারণে এক দেশের সংস্কৃতি অপর দেশে অপসংস্কৃতিতে পরিণত হয়েছে। এখানে থাকা হ্যান্ডক্রাফটগুলো দর্শনার্থীদের নজর কাড়ে এবং কি এগুলো খুবই ইউনিক। রাস্তার দুপাশে থাকা স্থানীয় আন্তর্জাতিক খাবারের রেস্টুরেন্ট এবং cafe, Qatari, Lebanese, Iranian, Indian খোলা আকাশের নিচে বসে খাবার খাওয়ার ব্যবস্থা এবং কফি ও সীসা। এইখানে আগত দর্শকরা এই জিনিসগুলো খুব বেশি এনজয় করে থাকেন। কেনাকাটা করার জন্য Souq Waqif-এর এই দোকানগুলো বেশ জনপ্রিয়। এখানে আপনি পাবেন কাতারের ঐতিহ্যবাহী তোব, আবায়া, হিজাব, হাতে বানানো স্যান্ডেল এবং আরো অনেক কিছু। মশলা জাতীয় কেনাকাটার জন্য আপনি এখানে পেয়ে যাবেন জাফরান, এলাচ, গোলাপ জল। রিজনেবল প্রাইসের মধ্যে এখানে সব ধরনের কেনাকাটা করা যায়। এছাড়া পারফিউম, আরবিক উদ, সবচেয়ে ভালো মানের উদ এখানে পাওয়া যায়।
তো গাইস, এটি হচ্ছে কাতারের বার্ড মার্কেট, এখানে Souq Waqif-এ।
আপনি যদি বার্ড লাভার হয়ে থাকেন তাহলে আপনি আসতে পারেন এই জায়গাটাতে। এখানে পাখি কেনা বেচা হয়। এখানে কবুতর, বাজ পাখি, টিয়া এবং অনেক রকমের পাখি দেখতে পাবেন। শৌখিন মানুষেরা এখান থেকে নানান জাতের পাখি ক্রয় করে থাকেন। পাখি লালন পালন করার জন্য খাঁচা, পাখির খাবার, অন্যান্য পোষা প্রাণীর খাবারও এখানে পেয়ে যাবেন। Souq Waqif বিশাল একটা জায়গা, আপনি চাইলে এই ঘোড়ার গাড়িতে করে রাইডিং করতে পারবেন। এখানে বাচ্চাদের জন্য 15 রিয়াল আর অ্যাডাল্টদের জন্য 20 রিয়াল করে নেয়। সো গাইজ, আমি এখন চলে যাচ্ছি ফ্যালকন সুকে। আরব ঐতিহ্যের অন্যতম প্রতীক হচ্ছে বাজ পাখি। প্রতি বছর কাতারে ফ্যালকন ফেস্টিভ্যাল হয়ে থাকে কাতারা কালচারাল ভিলেজে। সেখানে এই বাজ পাখিগুলো লাখ রিয়াল পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এই জায়গাটায় উট এবং ঘোড়া লালন পালন করা হয়। প্রতিদিন বিকেলে বিশাল এক উটের বহর দেখতে পাবেন সংসদ ভবনের সামনেই।
আমার পিছনে দেখতেছেন এটি হচ্ছে কাতারের সংসদ ভবন আমিরি দেওয়ান। কাতারের এই শহরের সৌন্দর্য দিনে এবং রাত্রে পূর্ববর্তী পরিবর্তন হয়ে যায়। সূর্যের আলো একরকম দেখায়, কৃত্রিম আলোয় এই শহরের সৌন্দর্য আরো অন্যরকম ভাবে ফুটে ওঠে।
সো গাইজ, এটি হচ্ছে কাতারের কর্নিশের ব্যস্ততম রাস্তা, Corniche রোড। আমি এখন নৌকা ভ্রমণের উদ্দেশ্যে সাগর পাড়ের দিকে ছুটে চলেছি।
সো গাইস, বোট রাইডিং করতে হলে চলে আসতে পারেন এই জায়গাটাতে, কাতারের Corniche.
ছোট বড় মাঝারি সব ধরনের নৌকা এখানে দেখতে পাওয়া যায়। এখানে পার পার্সন 10 রিয়াল করে আপনি নৌকা ভ্রমণে কর্নিশের এই পার থেকে সিটি সেন্টারের Doha স্কাইলাইনের ওই পাশটা গিয়ে উঠতে পারবেন। সমুদ্রের এই অথৈ জলে সমুদ্র বিলাস আর সন্ধ্যার এই সৌন্দর্য আপনার কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করতে জানাতে ভুলবেন না। ছোট নৌকাগুলোর থেকেও বড় নৌকায় ভ্রমণ করাটা আমার কাছে বেশ আনন্দের মনে হয়। তার কারণ হচ্ছে নৌকার ছাদে উঠে আপনি এখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারবেন, যেটা সবচেয়ে বেশি সুন্দর দেখায়।
Souq Waqif থেকে হেঁটে একটু সামনে আসলে দেখতে পাবেন পার্ল মনুমেন্ট কাতার।
এই মনুমেন্টটি কাতারের ঐতিহ্য বহন করে, কারণ কাতার একসময় মুক্ত ব্যবসার জন্য বেশ প্রসিদ্ধ ছিল এই অঞ্চলে। কাতারে আগত ভ্রমণ প্রেমীরা এইখানে এসে প্রতিনিয়ত ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতেছেন। এখানে হাজার হাজার কন্টেন্ট তৈরি হচ্ছে।
সো গাইস, Souq Waqif-এ ঘুরতে ঘুরতে আমি মিট করে ফেললাম একজনের সাথে, সে সুইডেনের নাগরিক মিস্টার ইলিয়াস, আমার পাশে দেখতেছেন।
Yes, hi. Yeah, this is my new friend now because we're both making videos, filmmakers. Yes, vlog makers.
তো সে একদিনের জন্য আসছে।
তার ভাষ্যমত অনুযায়ী সে 7 বছর আগে বাংলাদেশে ভিজিট করে আসছিল কক্সবাজারে। সো গাইজ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওর একবারে শেষ প্রান্তে। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।
সো গাইস, এই ছিল আজকের মতো। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।